আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। অনেকেই সুলাইমান আলাইহিস সালামের আংটি সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে যে আংটি দিয়েছেন, সেই আংটির মান, মর্যাদা, শান, শওকত এ সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। আমার কাছে অনেকেই আংটি অর্ডার করেছেন এবং এখনও অনেকেই আংটি বুকিং দিয়েছেন, তারাও অনেকেই জানতে চেয়েছেন, যার কারণে সকলের উপকারের জন্য আজকের এই ভিডিওটি। পৃথিবীর মধ্যে অসংখ্য মানুষ জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। বিভিন্ন রাকি মোদাব্বিরের কাছে যাচ্ছে, বিভিন্ন চিকিৎসা নিচ্ছে, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই তারা চিকিৎসা নিচ্ছে, কিন্তু কিছুদিন সুস্থ থাকে, আবার পূর্বের মতো হয়ে যায়। তাদের সম্পর্কে বলবো, আকাবিরদের কিতাবে আংটির গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে অসংখ্য বইতে লেখা আছে। বিশেষ করে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীর বেহেশতে জেওরের নবম খণ্ডের মধ্যে আংটির উপকারিতা এবং গুরুত্ব সম্পর্কে বলেছেন। তদবির জগতের একজন গবেষক আব্দুল ফাত্তাহ আত-তাওখি রহমতুল্লাহ আলী, যিনি জিনকে সাধন করতেন, জিনের সাথে কথা বলতেন, জিনকে দেখতেন। একবার তিনি এক গুহার মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় বড় সাতজন জিনকে ডেকেছেন। তাদেরকে বিষয়টা অবগত করেছেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক দ্বারা ক্ষতিগ্রস্ত, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা কি? তখন ওই সাতজন জিন বলল যে আমাদের মধ্যে প্রবীণ খুব ভালো মানের একজন জিন আছে, যিনি সুলাইমান আলাইহিস সালামের জমানা পেয়েছেন। তার নাম ছিল আল হাকিম ফাত্তাশ। তাকে ডাকা হলো এবং তাকে বলল যে বিভিন্ন মানুষ ক্ষতিগ্রস্ত, এর কারণ কি, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আল হাকিম ফাত্তাশ বলল যে সুলাইমান আলাইহিস সালামের আংটির উপরে কিছু সংখ্যা ছিল এবং ভিতরে কোরআনের আয়াত, ইসমে আজম এবং কোরআনের কিছু অক্ষর ছিল। শুধু তাই নয়, এই আংটির উপকারিতা সম্পর্কে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী বেহেশতে জেওরের নবম খণ্ডতে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। এবং এগুলোকে তৈরি করার পরে বৃহস্পতিবার দিবাগত রাত্রে কোরআনের অসংখ্য সূরা আছে যেগুলো পড়ে বারবার দমের মাধ্যমে আংটিগুলোকে আরও শক্তিশালী করা হয়। বিশেষ করে যারা রাকি মোদাব্বির আছেন তাদের হাতে আংটিগুলো দিলে তারা জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক থেকে ইনশাল্লাহ পরিত্রাণ পাবে। এবং যারা বারবার রাকি মোদাব্বিরের কাছে যাচ্ছে, কিছুদিন সুস্থ থাকে, আবার পূর্বের মতো হয়ে যায়, আমি মনে করি তাদের জন্য এই আংটিটি খুবই গুরুত্বপূর্ণ। আল হাকিম ফাত্তাশ উনি বলতেছেন যে কোনো মানুষ যদি এই আংটিটি ব্যবহার করে, আল্লাহর কাছে আশাবাদী তার শান, মান, মর্যাদা জিন্নাদের কাছে এতটা পাওয়ারফুল হবে যে যে কোনো জিন তাকে দেখবে, তার কাছে মাথা নত করবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী কেউ যদি আংটিটি ব্যবহার করে ইখলাসের সাথে, বিশ্বাসের সাথে যদি কেউ এই আংটিটি ব্যবহার করে, আমি আল্লাহর কাছে আশাবাদী তাকে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক কোনো ধরনের কিছু তাকে আক্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ।